সেখানে লালপরি আর নীলপরি তাদের কন্যা তুলির সাথে হেসে হেসে গল্প করছে, মজা করছে, আর তুলি খুব আনন্দ পাচ্ছে। সে অনেকদিন আগেকার কথা। এক ঝড় বাদলের রাতে চন্দ্রপুর গ্রামের জঙ্গল থেকে বেরিয়ে আসে ছোট্ট সদ্যজাতক সন্তান কোলে নিয়ে এক নারী। সে পৌঁছায় এক কাঠুরিয়ার দম্পতির বাড়ির উঠানে। তারপর সন্তানটিকে তাদের ঘরের বারান্দায় নামিয়ে রেখে,
চিন্তা করিস না মা, আমরা মাঝে মধ্যে এখানে এসে তোর সাথে দেখা করব, গল্প করব, দূর থেকে তোর সমস্ত খেয়াল রাখবো। আর তুই যখন বড় হবি, যখন তোর মহাজাগতিক শক্তি পুনর্লাভ করবে, তখন তোকে আমরা আবার আমাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব। নিয়তির লিখন আজ আমাদের এখানে নিয়ে এসেছে মা।
গিন্নি, তুমি শুনতে পাচ্ছ? বাইরে কোনো বাচ্চার কান্নার আওয়াজ মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো, এই দুর্যোগ ভরা রাতে বাচ্চার কান্নার শব্দ। চলো তো বাইরে গিয়ে একবার দেখে আসি। এবার যে আমায় চলে যেতে হবে, আর কাঁদিস না মা। এ কি গো, আমাদের কুটিরের সামনে এটা কার সন্তান? কি সুন্দর ফুটফুটে চেহারা। ভগবান কি আমার শূন্য কোলের অভাব পূরণ করার জন্য এই মেয়েকে আমার কাছে পাঠিয়েছেন?
আশেপাশেও তো কাউকে দেখা যাচ্ছে না। হ্যাঁ গিন্নি, ভগবান হয়তো তাই চান। আজ থেকে আমরাই এই কন্যার পিতামাতা, একে আমরা খুব যত্নে মানুষ করব। এই বলে কাঠুরে দম্পতি কন্যাটিকে নিয়ে ঘরে ঢুকে যায়। তারা সেই সন্তানকে নিজের সন্তানের মতোই লালন পালন করতে থাকে। আর এইভাবেই দেখতে দেখতে কেটে যায় 6 বছর। এমনই একদিন সকালে,
মা, আমি খেলতে যাচ্ছি। আমার বন্ধুরা আমাকে সেই কখন থেকে ডাকছে, তারা যে আমার জন্য অপেক্ষা করছে মা।
ঠিক আছে তুলি মা, কিন্তু সাবধানে, কোনো দুষ্টুমি দৌড়োদৌড়ি করিস না, সাবধানে যা।
ঠিক আছে মা, তাহলে আমি এখনই চললাম।
এই কথা বলে মনের আনন্দে ঘর থেকে বেরিয়ে কিছুটা দূরে নদীর পাশে সেই গাছটায় চড়ে বসে। তারপর
আমরা সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি ছাড়া যে আমাদের খেলতে মোটেও ভালো লাগে না। হ্যাঁ তুলি, তুমি আমাদের সব থেকে প্রিয় বন্ধু, তোমার সাথে কথা না বললে আমাদের তো দিনই কাটে না।
তখন সেই পথ ধরে জঙ্গলে কাঠ কুড়াতে যাচ্ছিল তুলির বাবা মা। গাছের ডালে বসে একঝাঁক পাখির সঙ্গে কথা বলতে দেখে তুলির মা বলে,
মেয়েটা রোজ এই গাছে উঠে পাখিদের সাথে খেলা করে, কথা বলে। তুমি ওর জন্য এই গাছেই বাঁশ দিয়ে একটা ঘর বানিয়ে দাও, তাতে মেয়েটা গাছ ঘরে বসে খেলতেও পারবে আর আমাদের চিন্তাও কমবে।
ঠিক বলেছ গিন্নি, তুলি মায়ের জন্য আমি এই গাছে বাঁশ দিয়ে একটি গাছ ঘর বানিয়ে দেব, যাতেও গাছে বসে পাখিদের সাথে শান্তি মতো খেলা করতে পারে। তাহলে আমাদের আর তুলি মায়ের জন্য দুশ্চিন্তা করতে হবে না, নইলে কে জানে কখন কি আবার হয়ে যায়।
এর পরের দিন তুলির বাবা ওই গাছে বাঁশ দিয়ে একটি সুন্দর গাছঘর বানিয়ে দেয়। আর তুলি সেখানে এসে গাছঘর দেখে খুব খুশি হয়।
বাবা, তুমি আমার জন্য এই গাছ ঘর বানিয়ে দিয়েছো?
হ্যাঁ মা তুলি, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ হয়েছে।
এই কথা বলে তুলি গাছে চড়ে সেই গাছ ঘরে বসে। তারপর তার সমস্ত পাখি বন্ধুরা উড়ে এসে গাছের ডালে বসে। তারপর তারা তুলির সাথে কথা বলতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে তুলি হাঁটতে হাঁটতে তার গাছঘরের কাছে যেতেই তার সামনে একটি বড় বাঘ চলে আসে।
তুমি এত গর্জন করছো কেন বাঘ বন্ধু? কি হয়েছে তোমার?
সেই সময় তুলির মা বাবা সেই পথ ধরে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল, আর তাদের মেয়েকে বাঘের সামনে দেখে কিছুটা ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। তারপর তারা এক আশ্চর্য ঘটনা দেখে। তুলি বাঘের কাছে গিয়ে বাঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর বাঘটি দাঁড়িয়ে শান্ত হয়ে মন ভরে আদর খাচ্ছে।
এ কি দেখছি গো, আমাদের টুলি যে বাঘের মুখের সামনে।
চিন্তা করো না, বাঘ ওর কিচ্ছু করবে না। এতদিন তো জানতাম আমাদের মেয়ে শুধু পাখি পক্ষীদের ভালোবাসে, তাদের সাথে কথা বলে। এখন তো দেখছি সেই জঙ্গলের বাঘের সাথেও বন্ধুত্ব করে ফেলেছে। এই বলে মিচকে আর রূপা নিশ্চিন্তভাবে জঙ্গলে কাঠ কুড়োতে যাচ্ছিল। এইভাবে তাদের দিন কাটতে থাকে। একদিন সকালে,
মা, আমি গাছ ঘরে খেলতে যাচ্ছি।
সাবধানে যাস মা, বেশি দুষ্টুমি বা দৌড়াদৌড়ি করিস না কিন্তু।
ঠিক আছে মা, আমি কিন্তু চললাম।
এই কথা বলে তুলি প্রতিদিনের মতোই গাছ ঘরে চলে যায়। সেদিন তার বাবা মা ওই পথ ধরে কাঠ কুড়োতে যাওয়ার সময় গাছে এক আশ্চর্য ঘটনা লক্ষ্য করে।
হ্যাঁ গো, আমি যা দেখতে পাচ্ছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ? হে ভগবান!
হ্যাঁ গিন্নি, আমিও সেটাই দেখতে পাচ্ছি। এমন অলৌকিক কাহিনী শুধু রূপকথার গল্পতেই শুনেছি, আজ নিজের চোখেও দেখছি। আমাদের তুলি কোনো সাধারণ মেয়ে নয়, তার আসল পিতামাতার পরিচয়ই বা কি? তুলির পালিত বাবা মা আজ গাছ ঘরে দেখতে পাচ্ছে তাদের মেয়ের সাথে আজ শুধু পাখিরাই কথা বলছে না, সেখানে দুই ডানাওয়ালা পরী তাদের মেয়ের সাথে হেসে খেলে গল্প করছে, আনন্দ করছে।
তুলি, তুমি আমাদের কথা কাউকে বলনি তো?
না নীলপরি, তোমাদের কথা আমি কাউকে বলিনি। তোমরা কত ভালো, কি সুন্দর আমার সাথে কথা বললো। আমার খুব ইচ্ছা করে জাদুর ঝর্ণা পার করে তোমাদের সাথে পরীর রাজ্যে যেতে।
আমরা অবশ্যই তোমাকে পরীর রাজ্যে নিয়ে যাব, এখনো যে সময় হয়নি। এবার তবে আমরা চলি, তোমার মা বাবা দেখে ফেললে আবার একটা সমস্যা হবে, তারা আমাদের দেখে ফেললে মুশকিল। ঠিক আছে নীলপরি।
এরপর নীলপরি ও লালপরি গাছঘর থেকে উড়ে জঙ্গলের গভীরে চলে যায়, আর তিতলির মা বাবা তাদের অনুসরণ করে তাদের পিছু নিতে থাকে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এমন আরো গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।